বিশিষ্ট ইসলামিক স্কলার, বাংলাদেশের নয় সারা বিশ্বের যুবকদের আইডল মিজানুর রহমান আজহারি কাঁধে নিয়েছেন। বাতিলের আতঙ্ক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক কাঁধে নিয়েছেন। একটু জোরে কোন আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম নায়েবে আমির মাওলানা মুফতি ফয়জুল করিম কাঁধে নিয়েছেন, তারপরে অন্যরা কাঁধে নিয়েছেন। বাংলাদেশের চারজন বড় বড় আলেম বেগম জিয়ার লাশকে কাঁধে নিয়েছেন। কয়জনের ভাগ্যে এরকম সুবিধা হয়, কয়জনের ভাগ্যে এরকম খুশ নসিব হয়? একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। আজকে বেগম জিয়া এই বাংলাদেশের যেখানে হোক না কেন, কিন্তু উনি আমাদের দিনাজপুরের একজন মেয়ে বলে কথা বলছি আপনাদের সামনে। আজকে সেই মেয়েটি আমাদের দিনাজপুর নয়, সারা বাংলাদেশ কাঁদিয়ে তিনি তোপারে চলে গেলেন। তার স্বামীর পাশে তিনি এখন শুয়ে আছে, জানি না তার কবরে এখন কি হচ্ছে, জানি না। তবে আল্লাহ আপনার কাছে আমরা দোয়া কামনা করি, বাংলাদেশের অনেক ভালো কাজ তার হাতে হয়েছে, যে কোনো একজন একটা ভালো কাজের ওসিলা করে আপনার বান্দিকে তিনি জান্নাতে কবুল করে নেন। একটা হাত উঁচু করে সবাই আল্লাহু আকবারের আওয়াজ দেন তো দেখি। সবাই হাত উঁচু করে একটা আল্লাহু আকবারের আওয়াজ দেন। হাতটা এইভাবে নাড়া দেন, তারপরে আলোচনা শুরু করব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। আপনাদের আয়োজনকে যেন আল্লাহ কবুল করেন। আপনাদের এই যুব সমাজের আজকে যে একটা আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন, আমি দিনাজপুরের সকল ওলামায়ে কেরামের পক্ষ থেকে আপনাদের এলাকাবাসীকে মোবারকবাদ জানাই এবং মোবারকবাদ জানাই আপনাদের ইমাম সাহেবকে, এ মসজিদের ইন্তেজামিয়া কমিটিকে, এই জন্য যে আজকে একটা বৃহত্তর গোনার দিন। এলাকার যুব সমাজ এই এলাকায় অনেক ডেকসেট বাজাইতো, গান বাজনা হতো, ডিজে গান হতো, জমিন কাঁপতো, শয়তান ফেরেশতা তো দূরের কথা, শয়তানও এই ডেকসেটের বাজনা শুনে ভয় পায়, ঠিক কিনা কয়? এমন বাজনা, সে বাজনার আওয়াজ বন্ধ করে দিয়ে আজকে আপনারা কোরআনের মাহফিলের আয়োজন করেছেন। কোন ভাষায় এলাকার মানুষদেরকে সাধুবাদ জানাবো আমি জানি না, তবে আল্লাহর কাছে আমি দোয়া করব, আল্লাহ এই কোরআনের ওসিলা করে গোটা এলাকার প্রতি আপনি শান্তি, রহমত, বরকত নাজিল করুন, আমিন কর। আজকের মাহফিলের ইন্তেজামিয়া কমিটি, আজকের মাহফিলের শ্রোতা, বক্তা যে যেখানে আছেন, আমরা আল্লাহর প্রতি লাখো কোটি শুকর করি যে আমরা রাত বারোটা এক মিনিট যখন বাজবে একজন ইঙ্গিত দিবেন এইভাবে, হ্যাঁ একবারে একবারে বারোটা এক মিনিট আমরা দোয়া করব।
ইনশাআল্লাহ বলেন, দোয়া করব।
ইনশাআল্লাহ।
আমরা অনেক লম্বা সময় আলোচনা শুনবো না, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, অল্প আলোচনায় ভালো, ঠিক কিনা বলেন? স্বাদের জিনিস অল্পই ভালো। আমরা অনেক লম্বা আলোচনা শুনতেও চাই না, করতেও চাই না। আমলে আউলিয়া বে আমলে দেউলিয়া। আমল করলে মানুষের দাম বাড়ে, আমল নাই তা কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? ভাইয়া শোনেন তো, আল্লাহ তাআলা আপনার আমার কোন চেহারা দেখে বিবেচনা করবে না, বংশ দেখে বিবেচনা করবে না, কাপড় চোপড় দেখে বিবেচনা করবে না, নাম দেখে এলেম দেখে বিবেচনা করবে না। আল্লাহ তাআলা বিবেচনা করবেন আমলের ভিত্তিতে। যার আমল যত সুন্দর আল্লাহর কাছে সেই মানুষটা তত বেশি দামি। হোক সে ভ্যান চালক, হোক সে রিক্সা চালক, হোক সে দিন মজুর, হোক সে কালো মানুষ, হোক সে বেকা মানুষ, হোক সে পঙ্গু, হোক সে কানা, হোক সে খোরা, যেই হোক না কেন আল্লাহর কাছে হলো আমল দামি। জোরে বলুন ঠিক কেন? আমি ছোট্ট করে একটি কথা বোঝানোর জন্য আপনাকে বলি, পৃথিবীর এমন কোন আলেম নাই যে ব্যক্তিটাকে চেনে না। এখন যে ব্যক্তিটার নাম বলবো তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনুল মুবারক। মারহাবা কোন। তিনি একজন আলেম এবং তিনি আল্লাহর ওলি, দুইটাই তার মধ্যে আছে। আলেম কাহাকে বলে এটা প্রশ্ন করি, উত্তর দেব পরে। আলেম কাহাকে বলে? আমরা সাধারণত বলি যেনারা দাওরাতুল হাদিস করেছেন, ইফতা করেছেন অথবা কামিল টাইটেল করেছেন তাদেরকে আলেম বলে। নো, তাদেরকে আলেম বলে না। আলেম কাহাকে বলে? যে ব্যক্তি আলেম এলেম অর্জন করিয়া তাহার উপর আমল করিয়া চলে তাহাকেই আলেম বলে। এলেম আছে আমল নাই, ওই আলেমের চার পয়সাও মূল্য নাই। জোরে বলেন ঠিক কেন? আবু জেহেল ছোটখাটো একজন আলেম, ছোট না বড় আলেম আবু জেহেল। আমরা কয়জন আলেম কোরআনের পারদর্শী? আবু জেহেল কোরআনের পারদর্শী, অনেক কেতাবের পারদর্শী, কিন্তু তাই বলে কি আবু জেহেল তিনি বড় আলেম বলা যাবে? জোরে বলেন। আবু জেহেলের নাম শুনলে মানুষ থু ছিটায়। আজকে সৌদি আরবে সাড়ে তিন হাজার বাথরুম বানাইছে সৌদি সরকার আবু জেহেলের বাড়িটাতে। হজ করতে গেলে আবু জেহেলের বাড়িতে পায়খানা করলে সওয়াব হয়। সুবহানাল্লাহ। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটা মক্কার মধ্যে সবথেকে দামি লাইব্রেরি করছেন। ওখানে হাজিরা গেলে একটা করে খেজুর দেয়, জমজমের পানি মিলিয়ে মেহমানদারি করায়, আর একটা করে বই কেতাব ফিরি দেয় হাদিয়া হিসেবে, নেও হাজি, আর আহলান ও সাহলান বলে তাকে সালাম দেয়। একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন। নবীর বাড়িতে গেলে সম্মান, আর আবু জেহেলের বাড়িতে গেলে বাথরুম। বোঝেন তাহলে খেলা। ইসলামের অন্যতম চারজন খলিফা, যার মধ্যে একজনের নাম হযরতে আবু বকর। মারহাবা কর।
আবু বক্কর হলেন, আবু বক্করের বর্তমান যে বাড়িটা, এটা হচ্ছে মক্কার অন্যতম, এটা কাবার ভিতরে। আর এই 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 জায়গাটা এমন একটা দামি মসজিদ বানাইছে সৌদি সরকার, যে মসজিদের মধ্যে ঢুকলে নামাজ পড়ে দুই রাকাত ঘুমাই, নামাজের পরে একটা দশ মিনিট হলেও একটু ঘুমাইতে মন চায়। সুবহানাল্লাহ কর। মনে হয় দুনিয়াতে বেহেশতের বাগান আসলাম, এমন একটা মসজিদ বানাইছে। ঠিক আপনারা আলহামদুলিল্লাহ, কার আমল আছে এই এলাকার মধ্যে আমার জানা নাই লোকটার, কিন্তু কোনো না কোনো আল্লাহওয়ালা মানুষের আমলের বরকতে এমন সুন্দর একটা মসজিদ উপহার আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে। আমি বলবো না যে ওই যে যে লোকটা আমেরিকা থেকে টাকা দিল, আমি বলবো না যে তিনি করছে, তেনার মনটা আল্লাহ গলায় দিছে কোনো আমলদার ব্যক্তির কারণে। কথা বলেন ঠিক করে? সেটা হতে পারে ইমাম সাহেব, সেটা হতে পারে মুয়াজ্জিন সাহেব, সেটা হতে পারে সভাপতি, সেটা হতে পারে ক্যাশিয়ার, সেটা হতে পারে একজন মুসল্লি। কোন না একজন আল্লাহওয়ালা লোক এই মজলিসে আছে, এখানে কোন না কোন আল্লাহওয়ালা মানুষ আছে। আর ম্যাক্সিমাম আল্লাহওয়ালা লোক থাকে এই বস্তি আর নদী এলাকার ধারেতে। কথা হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে নিয়ে আমি মন থেকে কথা বলবো, যতটুকু সময় বলবো ততটুকু যেন আমার কলিজার থেকে আপনাদেরকে বুঝাইতে পারি। বিরক্ত হবেন না তো? একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, ছোট্ট একটি বিনোদন দিয়ে আমার ওয়াজ স্টার্ট করি ইনশাআল্লাহ। বলেন, যারা যারা বিয়ে শাদী করেন নাই হাত তোলেন দেখি কয়জন আছেন আগে। সামনে আমার একটাও নাই রে। আল্লাহু আকবার। হ্যাঁ, রেডি আছে? হ্যাঁ, যুব সমাজ রেডি আছে? কথা বলেন, রেডি আছে? তাহলে একটা স্লোগান দাও তো দেখি আমার সাথে, দেখি কান কোন দলের স্লোগানের আওয়াজ বেশি। আমার ইমাম সাহেবে বলবে বিবাহিত না অবিবাহিত, দেখি মারহাবা বলে। প্রথম অবিবাহিত ভাইয়েরা রেডি হন, গলাটা ছেড়ে দেন। নারায়ে তাকবীর। এটা কোন দল? অবিবাহিত?
অবিবাহিত।
এলের বিয়ে হবে না, এলে বেটি দেওয়া যাবে না, এলে আল্লাহু আকবারের শক্তি নাই, এরা আমার বেটিকে কেমনে পুষবে? এই যুব সমাজ, খেলা হবে। এবার আমার বিবাহিত ভাইয়েরা যারা আছেন এখানে, দেখি কারা কারা আছেন একটু হাত তুলে দেন তো দেখি। হ্যাঁ, সবাই হাত তুলে একটা স্লোগান দেন, আমরা দেখাই দেবো ওদেরকে। নারায়ে তাকবীর। দেখ বাপের বেটা কাক কয় আমার, দুইটা আমার দেখেন কিভাবে বসা আছে মুরব্বী, দাড়ি পাকা মানুষ, মারহাবা কর। এটা একটু বিনোদন দিলাম আর কি, বুঝছেন না? একটু স্যাম্পল বিনোদন মাঝে মাঝে দিতে হবে না? একটু মারহাবা কর। আমার নবী মাঝে মাঝে সাহাবা ইকরামদেরকে বিনোদনও দিতেন। সুবহানাল্লাহ কর।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ইমাম, আর মসজিদে নববীর মুয়াজ্জিন হচ্ছেন বেলাল। তো বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল, আমার কাছে একটা খেজুরের বাগানের একটা খেজুরের হাদিয়া আসছে, আসরের নামাজের পরে তাদের সবাইকে বসতে বলিও, খেজুরের হাদিয়া দেওয়া হবে, তবারক বলে। তো বেলাল নামাজের শেষে সবাই গোল হয়ে বসছে, গোল হয়ে বসছে। আল্লাহর নবী যেখানে বসছে তার পাশে বসছে, ডান দিকে বসছে আবু বক্কর, আর বাম দিকে বসছেন হযরতে আলী। আবু বক্কর হচ্ছে রসুলের শ্বশুর, আর বাম দিকের লোকটা হচ্ছে রসুলুল্লাহর জামাই, আর মাঝখানে বসছে আল্লাহর নবী নিজেই। সুবহানাল্লাহ জোরে কর। তো দিবে কোন জায়গা থেকে বলেন তো? খেজুর দিবে কোথা থেকে? আল্লাহর রসুল থেকেই তো দেওয়া লাগবে। মারহাবা বলেন। যিনি ইমাম, যিনি লিডার, যিনি ধর্মের গুরু, তিনি হচ্ছেন এই পৃথিবীর সমস্ত মানুষের ইমাম, ইমামদের ইমাম, নবীদের ইমাম। আল্লাহর পরে যার সম্মান তিনি আপনার আমার কলিজার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওনাকে ছাড়া পৃথিবীতে আর কাউকে বড় বানায় নাই। এই দুনিয়ার জমিনে আল্লাহর পরে যার সম্মান তিনি আপনার আমার প্রিয় নবী। উনি আমাদের লিডার, উনি আমাদের আদর্শ, উনি আমাদের নেতা। আমাদের নেতা বলতে একজন বলে, আমাদের নেতা কয়জন? একটু জোরে বলেন কয়জন? আমার জীবনের আদর্শ, আমার জীবনের আদর্শ বেগম জিয়া না, আমার জীবনের আদর্শ হাসিনা না, আমার জীবনের আদর্শ তারেক না, আমার জীবন আদর্শ জামাত ইসলামের আমিরও না, আমার জীবনের আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ। তুই খারাপ বলার ভালোই বল, ঠিক কিনা বলেন? কারণ বলো যুবক, দুনিয়ার সব মানুষ যতই ভালো হোক তাদের জীবনের আদর্শের মধ্যে ভেজাল আছে না নাই? মানুষ হিসেবে ভেজাল থাকবেই, আর যেখানেই ভেজাল সেখানেই ভেজাল। এই জন্য নির্ভেজাল আদর্শ হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনি আমাদের জীবনের আদর্শ। আর কারোকে আমরা আদর্শ হিসেবে মানি না। আমরা তাদেরকে দলমত নির্বিশেষে নেতা হিসেবে মানি, কিন্তু আমরা আমাদের জীবনের আদর্শ অনুসরণ অনুকরণ যার আদর্শ থেকে আমরা শিখছি তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নবীর আদর্শ যারা মেনে চলবে, যারা এই নবীর আদর্শ লালন পালন করবে, তাহলে আপনি যেই দিন মারা যাবেন, শোনার পরে সুবহানাল্লাহ বলবেন, এখন না, আপনি যেই দিন মারা যাবেন, মারা যাইতে কবরে যাইতে দেরি হবে, কারণ কবরে যাইতে গেলে কিছু কাজ আছে, জানাজা নামাজ আছে, গোসল আছে, কাফন আছে, আত্মীয় স্বজনেরা দেখবে শুনবে, তারপরে বিদায় দিবে। নবী বলেন, যেই আদর্শের নেতার অনুসরণ করে জীবনটা গড়ল, এই লোকটা কবরে যাওয়ার আগে বিশ্ব নবী তার আগে কবরে বসে থাকবে।
কিন্তু তোমার আমার নেতা তো কবরে যাবে না। কথা বলেন, কথা বলেন ঠিক না? এই তোমার আমার দুনিয়ার নেতারা কবরে যাবে না। যে আদর্শের নেতার অনুসরণ অনুকরণ করলেন, তুমি কবরে যাওয়ার আগে আদর্শের নবী, সেই প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য কবরে অপেক্ষা করবে। কারণ কবরে তোমাকে তিনটি প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। যখন তোমাকে বলবে তোমার নবীকে, আল্লাহর নবী কবরের পাশে দাঁড়িয়ে থাকবে, উম্মত তার বলবে ইনি তো আমাদের সেই নবী, যেই নবীর আদর্শের অনুসরণ অনুকরণ করে চলছি। তখন আল্লাহর নবী দুই হাত জড়িয়া বুকের মধ্যে জড়িয়ে বলবে, তুই আমাকে চিনতে পেরেছিস, আর চিন্তা নাই, তোর আর আমার জান্নাত খুব কাছাকাছি থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আমার আদর্শের নেতা, আমার আদর্শের আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, সামনে অনেক কথা আছে। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে খেজুর দিলেন হযরতে বেলাল। নবী বেলাল, নবীর সাহাবী বেলাল ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর পয়গম্বর, কয়টা করে খেজুর দেব? আল্লাহর নবী বলছেন তিনটা করে আপাতত দেও। সুবহানাল্লাহ বলেন। দেখেন হাদিসের অনেক বড় কৈফিয়ত, বলছেন তিনটা করে দাও। আল্লাহর নবীকে তিনটা দিছে, সবার শেষে আলী পাইছে। আলী তো আল্লাহর নবীর বাম পাশে বসা, তাই না? তো আলীও তিনটা পাইছে। এবার আল্লাহর নবীর সাহাবী যিনি বিতরণ করলেন তার নাম কি? বেলাল। ব্যাগের দিকে তাকাইয়া ফুপাই ফুপাই কান্দে, ব্যাগটার দিকে তাকাই কান্দে। আল্লাহর নবী বলে, কিরে বেলাল, তোর কি ভাগ্যে কি খেজুর টেজুর নাই, এই জন্য কান্দিস? আল্লাহর নবীর সাহাবী বেলাল কয়, না গো নবী না, আমি এই জন্য কান্দি না, আমি দেখি কান্দি যে আল্লাহর নবী খেজুর বিতরণ করতে বলল, কিন্তু খেজুর তো হিসাব করে নাই, সবাইকে তিনটা করে দিতে বলল। আমি সবাইকে দেওয়ার পরে আমি ব্যাগের দিকে তাকিয়ে দেখি আমারও যেন তিনটা। এই নবী ব্যাগের খবর কেমনে জানে? এই নবীর খেজুরের হিসাব কেমনে জানে? এই নবীর মুখের কথার কারণে আমি চোখের পানি ফেলে কান্দি। একটু চিৎকার দিয়ে ধরে কোন আল্লাহু আকবার। এখন বলেন তো, নবী না খাইলে কেউ খাইতে পারবে? সুবহানাল্লাহ বলেন। আগের অনুষ্ঠানগুলো এরকম হতো, গ্রামের ময়মুরব্বী যতক্ষণ বিসমিল্লাহ বলবে না ততক্ষণ কারো হুকুম নাই একটা লোকের লুকমা দেওয়া। কিন্তু ওই জিনিস আর নাই। কথা কন ঠিক কেন? মুরব্বী আর মানে না, তরকারি দিছে মারি ফেলাইছে, ঠিক কিনা কর? তরকারি এ মাথা দিতে ও মাথা শেষ, ফির আবার এই পাতা দৌড়ায়। আগের দাওয়াতগুলো, এগুলো দাওয়াতও নাই, দাওয়াতও বন্ধ হয়ে গেছে, ঠিক কিনা কর? আগের নীতি ছিল যতক্ষণ পর্যন্ত একজন ইমাম সাহেব হুকুম দিবে না কেউ খাইতে পারবে না, লোকমা দিতে পারবে না। সুবহানাল্লাহ কর।
ওই শান্তিগুলো নাই। কথা বলেন ঠিক কেনা? এটা ছোট্ট সঙ্গীত বলবো, যুবকেরা ঠিক বেঠিক বলবেন? আগের মতো শান্তি তো আর, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টি নিত জামানা। ঠিক বেঠিক বলেন? জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন মনে হয় জমিদার, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসি দেয় ফিক ফিক, ওদিকে গেল দু চোখ মনে হয় ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হারে, কাছে গিয়ে দেখি হারে, পুরুষ মানুষ না, এ তো দেখি আমগো পাড়ার মিস জরিনা। এই আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টি নিত জামানা। হাত তুলে বলেন, হাত তুলে বলেন ঠিক কেনা? আরো জোরে বলেন ঠিক কেনা? জামানা ঠিক আছে, মানুষ সব উল্টা পাল্টা হয়ে গেছে। এই জন্য ইলিশ মাছের স্বাদ নাই, চিংড়ি মাছের স্বাদ নাই, পুঁটি মাছের স্বাদ নাই। জোরে বলেন ঠিক কেনা? এক মুরব্বী কয়, হুজুর আর বাজারের কোনো জিনিস স্বাদে পাই না। আমি বললাম, স্বাদ পাবি কেমনে? তোর আমার জিহ্বা তো নষ্ট করে ফেলছি, ঠিক কিনা কয়? অনেক মানুষ কয় ইলিশ মাছের স্বাদ নাই, পুঁটি মাছের স্বাদ নাই, শাকসবজির স্বাদ নাই। ওগুলোর স্বাদ ঠিকই আল্লাহ রাখছে। আসল থেকে আমাদের অন্তর থেকে আল্লাহর শুকুর বন্ধ করছি, এই জন্য মুখে স্বাদ পাই না। কথা কন ঠিক কেনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, সামনে আরো অনেক কথা আছে, অল্প সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণী মানুষের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন চোখ তুলে তাকাবে না, বিশ্ব নবী তাদের জন্য সাফায়াত করবে না। এখন বলেন, আল্লাহর নবী যদি কারোর জন্য সাফায়াত না করে, তাহলে সে যত বড় আলেম হোক আর যত বড় আল্লাহওয়ালা হোক আর যত বড় হাজি হোক আর যত বড় নামাজি হোক, আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। আল্লাহর জান্নাতে গেলে আমার নবীর কিন্তু সিংহাসনের দরকার। কারণ কিয়ামতের ময়দানে অসংখ্য নবীরা দাঁড়াবে, অসংখ্য নবীদের উম্মতেরা দাঁড়াবে। আপনি কোন নবীর উম্মত, এটাই হবে জাস্টিফাই, এটাই হবে বাছাই। আমার ভাইজান, আমার বন্ধুগণ, এই যাচাই বাছাই হওয়ার কারণে কি তার কপালে লেখা থাকবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই প্রশ্নটাই আমার নবীকে করছিলেন, ওগো পয়গাম্বর, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে সেই দিন এতগুলো নবীর উম্মতের মধ্যে থেকে আপনি আপনার উম্মতকে কিভাবে বাছাই করবেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা তুমি জ্ঞানী, তোমার প্রশ্ন বড় জ্ঞানী।
মারহাবা বলেন। জ্ঞানী লোকের জ্ঞানী প্রশ্ন বাহির হয়। কথা কন ঠিক কেন? আমাদের বাংলাদেশের একজন কোরআনের পাখি, যার নাম দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, একবার কোরআনের তাফসীর করতে করতে এক লোকে জিজ্ঞাসা করছিল, আমাদের ইমাম সাহেব বিড়ি খায়, নামাজ হবে? আপনারা করলে তো হবে না। উনি বলছে যে আমাদের ইমাম সাহেব বিড়ি খায়, নামাজ হবে হুজুর? দেলোয়ার হোসেন সাঈদী উত্তর দিছিল যে যেই ইমাম বিড়ি খায় তার মুসল্লিরা মনে হয় সিগারেট খায়, আরো বেশি গাঞ্জা খায়। কথা বলছেন না? আমি কয়েকদিন আগে একটা মাহফিল ছিল আমার এই কুড়িগ্রাম জেলার ভিতরে পাটগ্রাম, বাংলাদেশের ওই থানাটা গেলে কমপক্ষে কয়েক ঘন্টার নাকে বান দেওয়া লাগে। বলে কেন? ওটা তামাকের এলাকা, বুঝছেন তো? ওই জায়গায় মাহফিল করতে গিয়ে এক সত্তর থেকে আশি বৎসরের একজন বয়োবৃষ্ঠ মুরব্বী আমাকে দাঁড়াই কয়, হযরত সবকিছু খাবার মধ্যে দোয়া আছে, আছে বিড়ি টিড়ি খাওয়ার কোনো দোয়া আছে? আমি বলে এই ব্যাখ্যাল কয় কি রে, বিড়ি খাওয়ার দোয়া আমি তো কোরআন হাদিসে কোথাও পড়ি নাই। কয় আমারটাই আছে। আমি বললাম তাহলে করেন তাফসীর। কয় আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়ি টানা। দেখছেন ভাই? আমি বললাম তুই কোন কালের বেয়াদব ভাই, তুই বিড়ি খাওয়ার দোয়াও বাইর করলু, তুই মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফকে ফেল মারাই দিলু। এগুলো ফসকা কতগুলো এলাকার লোক আছে, জোরে বলুন ঠিক কেনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, বিড়ি, বিড়ির শরীরে লেখা আছে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান ক্যান্সারের কারণ। কথা কন, শরীরটাতে লিখবেন, দেখবেন, তারপরে খাইয়েন। এই যুবক, একটা সিগারেটের দাম কোনো কোনো খাই নাই আমরা, তাও জানি বাইশ টাকা কইল, মারহাবা কর। বাইশ টাকা দিয়ে কমপক্ষে এক পোয়া হাফ কেজি দুধ পাওয়া যাবে। সুবহানাল্লাহ কর। দুধ খাইলে শরীরের উপকার হবে, বিড়ি খাইলে লাংসের ক্ষতি হবে। বিড়িটা খাইলে তোরও ক্ষতি হবে, তোর বউয়েরও ক্ষতি হবে, কারণ বউটা তো পাশে থাকে। কথা কন ঠিক কেনা? এই জন্য বাংলাদেশের এক বক্তায় বলছে, বিড়ি যারা খায় তার মুখ দিয়ে গন্ধ, পা দিয়ে গন্ধ, নাক দিয়ে গন্ধ, চোখ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, খেতা দিয়ে গন্ধ, তার হয় সন্দেহ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ। কথা কন ঠিক কেনা? এই যে যুবকেরা, তোমরা যদি আমাকে উৎসাহ না দাও, আমি ওয়াজ করবো কাকে নিয়ে শোনা? এই যুবকেরা, পিছনের যুবকেরা হাত তুলে বলে আছো, খেলা হবে? হাত তুলে দু হাত উঁচু করে আল্লাহু আকবারের তাকবীর দাও, জোরে দাও, নারায়ে তাকবীর। যারা ওয়াজ শুনতে আসবে না, ওমার বিপদ আজকে বেশি হবে, কারণ আমার ঘুম হবে না, ওমাকেও ঘুম পারবে দেব না। এইরকম চিল্লা চিল্লি হলে ওরা ঘুমাবে কেমনে? ঠিক কি না কয়? ওরা আমার চিল্লা চিল্লি।